আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে তোফা এক্সক্লুসিভ থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, সম্পূর্ণ গরমের আরাম কালেকশন ভিউয়ার্স।
আরাম।
যে গরমটা পড়ছে সামনে, তার উপরে কোরবানি, কোরবানি ঈদ বলেন, নিজেদের রাফিজের জন্য বলেন, আজকের ড্রেসগুলো বেস্ট। এটা কালামকারীর রেডিটা, কালামকারীর রেডিটা ভাইরা আনস্টিচটা যে প্রাইসে সেল হয় সেম দামে দিচ্ছে আপনাদেরকে, এবং এরকম সুন্দর করে ডিজাইন করে মেকিং করা লেস দিয়ে এত সুন্দর।
আলাদা হাতা থাকবে, ফুল হাতা দেওয়া থাকবে 22 ইঞ্চি।
এই দেখেন ভিউয়ার্স, এই যে জয়েন্ট লেসের ডিজাইন, এটা টেইলার্সের কাছে যায় যদি বলেন এই কটন ড্রেসের মজুরি মিনিমাম 600 থেকে 700 টাকা। সাথে এরকম একটা সুন্দর ফ্রি সাইজের প্লাজো দেওয়া হচ্ছে। এখন কিন্তু ওই পাকিস্তানি স্টাইলের প্লাজো পরার একটা ট্রেন্ডিং চলছে। কিছুদিন আগেও কিন্তু প্যান্ট কাটিং এ খুব চাহিদা ছিল, এখনো আছে, বাট প্লাজো একটা খুব এখন ট্রেন্ডিং কালেকশন বলা যায়, পাকিস্তানি ভাইব দিচ্ছে।
ওড়নাটা বিশাল বড় হবে।
ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না। এই ড্রেসটার কালার কয়টা ভাইয়া?
কালার হবে 4টা, সাইজ হবে 3টা,
চারটা। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার, তিনটা সাইজ। এটা ব্ল্যাক কালার। কি কি সাইজ ভাইয়া?
38, 42, 46।
38, 42, 46। আচ্ছা, এইটা একটা সুন্দর মাস্টার্ড কালার আছে, আর একটা হবে মেরুন কালার।
Small, medium, large.
ওকে, মানে 38, 42, 46। আচ্ছা, কালামকারীর মধ্যে এই দুইটা ডিজাইন পাবেন, একটা ম্যাজেন্টা দেখালাম ভাই, আর একটা অলিভ দেখান। এই যে দেখেন, এটা কিন্তু প্রিন্টের মধ্যে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ। আর কালামকারী দেখেন কি সুন্দর লাগছে। ওটার প্রাইস বলছি ভাই, প্রাইস কতটা?
Price 1150, মাত্র 1150 টাকা।
1150। ভিউয়ার্স, মার্কেটে আপনারা জানেন যে কালামকারী কিন্তু আনস্টিচি হাজারের উপরে সেল হয়, 1100, 1150, আর ভাইয়ারা স্টিচটাই দিচ্ছে 1150 টাকা।
1150,
আর সালোয়ারের কাটিংটা দেখছেন, আমি আবার একটু দেখাই। প্লাজোটা দেখেন কি সুন্দর, একদম পাকিস্তানি স্টাইলে। ওড়নাটা বড় ওড়না, প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150 টাকা, মাত্র 1150। 100% রং কালার গ্যারান্টি।
এটার কালার গুলো দেখাবো, আর এগুলো রং কস সম্পূর্ণ গ্যারান্টি।
এটা হবে ব্লু কালার,
এটা ব্লু, এটা খুব সুন্দর একটা মেরুন কালার, আর একটা হবে সুরমা কালার। প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150।
আমি একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই, জাস্ট লুকটা একটু দেখাই। দেখেন কালারগুলো, প্রাইস সেম থাকছে 1150 টাকা। নেক্সট আপনাদেরকে হচ্ছে বুটিক্স ডিজাইনে নিয়ে যাচ্ছি, যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, আমার মনে হয় ঈদের জন্য বেস্ট কালেকশন এগুলো। রেডি পাচ্ছেন। সাইজ হবে কত ভাই এটা?
38, 42, 46, তিনটা সাইজ।
38, 42, 46, 100% কটনের মধ্যে বুটিক্সের এই ড্রেসগুলো প্রচুর ডিমান্ড। হাতার ডিজাইন দেখেন, জামার ডিজাইন দেখেন, এরকম করে যদি বানাতে যান, আমি আবারও বলছি টেইলার্স মিনিমাম 500 টাকার উপরে হচ্ছে শুধু মজুরি চার্জ করবে। সালোয়ার প্যান্ট কাটিং, তো সেখানে রেডিটা দিচ্ছেন কততে ভাইয়া?
1150।
1150। এটা মানে আরেকটা কালার হবে, একটা ম্যাজেন্টা কম্বিনেশন, একটা হবে মাস্টার কম্বিনেশন।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে মাস্টার কালার,
প্রাইস পড়বে হচ্ছে 1150।
1150।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, সরি 38 থেকে 46।
জি,
এটা দেখেন, মূলত সাইজ হয় আপনার 38, 42 আর 46 না?
46,
এই ড্রেসটা তো খুবই হিট একটা ড্রেস, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন। ওড়নাটা হবে বড় ওড়না, সম্পূর্ণ কটনের মধ্যে, বিশাল বড়। এটার দাম পড়ছে কত?
1150।
1150। এটার কালার দেখাবো, এটা ক্রিম কালারের সাথে অলিভ ছিল, এটা ক্রিম কালারের সাথে আপনার মাস্টার্ড কম্বিনেশন। প্রাইস সেম 1150 টাকা। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো কিছু বুটিক্সের ড্রেস আছে, এটা এগুলো আবার একটা করেই কালার।
একটাই কালার,
আচ্ছা, হাতা তো মনে হচ্ছে ফুল হাতা না?
ফুল হাতা হবে 22 ইঞ্চি।
ফুল হাতা। এবং ভাড়া কিন্তু এই যে দেখেন জয়েন্ট লেসের এই ডিজাইনটা করে দিছে, এরকম মানে ডিজাইন করে ড্রেস বানাতে গেলে অনেক টাকা মজুরি চার্জ করে কিন্তু। সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না হবে।
সবগুলো ওড়নাই কটনের। প্রাইস কত পড়ছে এটা?
1150।
1150। আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখেন, সুন্দর সুন্দর কালেকশন, রেডি, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন, সাইজও আছে। এটা কিন্তু জরিপাতির কাজ করা, ঠিক আছে? এটা জরিপাতির কাজ করা, সাথে হালকা একটা স্টোন ওয়ার্ক হবে। সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না, এটা তো জরিপাতির কাজ ওড়নাতে আর কি। এটার দাম কত ভাইয়া?
1150।
1150। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর। এই যেটা গলায় স্টোন ওয়ার্ক থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস কত পড়ছে এটা?
সেম প্রাইস 1150।
1150। স্টিচটা দিচ্ছে ভাইয়ার 1150, যেখানে এগুলো আনস্টিচে কিন্তু 1100-1200 সেল হয়। সো স্টিচটা দিচ্ছে 1150-এ। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার কালার পাবেন তিনটা। সো আমরা রেড কালারটা দেখাই। এটা আবার বুটিক্সের ডিজাইন, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না।
হ্যাঁ, প্যান কাটিং
এটার দাম কত পড়বে?
সেম প্রাইস 1150।
1150। এই যে ওড়নাটা বিশাল বড়, সেম দাম 1150। এটার বডি সাইজ কি 38, 42, 46।
38, 42।
আচ্ছা, এটার কালার দেখাই। এটার মধ্যে বাসন্তী কালার আছে, ব্লু কালার আছে, প্রাইসটা সেম 1150।
1150।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা দেখেন, এটার কালার হবে দুইটা। এটা খুবই হিট একটা ড্রেস। এই যে এটা বেগুনি কম্বিনেশনটা, এটা কাটচুপি ওয়ার্ক করা, জামার নিচে গলায় কাটচুপি ওয়ার্ক থাকবে, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস মাত্র 900। এটা অফার প্রাইস, দুইটাই কালার আছে, 900 টাকা।
900 টাকা। দাম মাত্র 900 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম দাম 900 টাকা। ওকে, আরেকটা কালার হবে ব্ল্যাক আর পিঙ্ক কম্বিনেশন, দাম মাত্র 900।
ম্যাজেন্ডা।
একটু জামাটা ওপেন করে দেখেন, হ্যাঁ এই যে মূলত পিঙ্ক কালার, কন্ট্রাস্টটা থাকবে ব্ল্যাকের সাথে। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকার 4 তলাতে, শপ নম্বর হচ্ছে 8 আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।